রব্বাল আলামিন আমিন। হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো আজ বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। খালিক মালিক আল্লাহ করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের গুনার কলঙ্ক বুঝা মাথায় লইয়া দরবারে আসিলু বাগরা ভিখারি সাজিয়া। বড়রি আল্লাহ, হাফিজি মাদ্রাসার সামনে যত মানুষ ইয়া বইছইন, হাফিজ সাহেব লইয়া, হুজুর হল লইয়া, তালবাইন লইয়া, আয় আল্লাহ নেক নেক মানুষ লইয়া, অলিও হল লইয়া, আমার হিরো হুন্দা যুবক কুন্তরে অত মায়া রে বা আল্লাহ আমার। আয় আল্লাহ তারে লইয়া হাত বাড়াইয়া বড় আশা করি হাত খান বাড়াইছি রে বা আল্লাহ। আল্লাহ মেঘর জড়ির খোলে নগদে বাকিয়ে হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, বিশ টাকা, দশ টাকা যান জেলা তৌফিক আন্দাজা মেঘর জড়ির খোলেও মাদ্রাসা দিছইন। ও আল্লাহ রহমতর জড়ি দি সারারে মালামাল করিয়া দেও রে আল্লাহ। সারার জমি মুর্দে গান রে মায়া করো। আয় আল্লাহ আমার সাড়ে এক হাজার টাকা থাকি আরম্ভ করি, সাড়ে এক হাজার টাকি আরম্ভ করি আমার নজির হোসেন সাহেবে আয় আল্লাহ পঞ্চাশ হাজারই বান্ডিলের বাদে আরো পঞ্চাশ বস্তা কইছি, আল্লাহ খুশ হইয়া দিলাইছইন। ওলা আমার ভাই এনতে যারা হাত উঠাইয়া এক অবস্থা কইছইন, নাম লেখছি না, তুমি তো নাম জানো রে বা আল্লাহ। আল্লাহ তারারে যাচি যাচি আনি দেওয়ানি লইও। আর মজলিস থাকি আল্লাহ ছোট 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 যেটা খুচরা চান্দা খেত থাকি বিকল লাভ কথা কইন, ইটা চান্দা বরকতি চান্দা রে বা আল্লাহ। আয় আল্লাহ মানুষ কত জাত আশা লইয়া আইছেন বলে যাই কি হাফিজি মাদ্রাসার সামনে বইমু, ভারতর গুনাগার আলিয়া মদাইবা ওয়াজ করবা শুনমু, আর বাদে মুনিবর গেছে খালি কর গেছে হাত বাড়াইমু, চান্দা চুন্দা দিমু, আর মাই বাপ খবর থই দিছি তারা সব পাইবা রে। আয় আল্লাহ খাউরের মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, খালা নাই, চাচা নাই, দেশে প্রবাসে যান যে আল্লাহ মুর্দা গলাসন আপনার সব দি মালামাল করি দেও। আয় আল্লাহ এই মাদ্রাসা খাল কিয়ামতের দিন ট্রেনের ডাব্বার হলে ডাব্বা হইব, মদিনার মক্কা ইঞ্জিল হইব। তোমার মায়ার নবীজি আমরার মায়ার নবীজি ডাইব রইবা। আর এই মাদ্রাসার যত মানুষের সহায় করইন, দান করইন, মহব্বত করইন, আর আজকে যত মানুষের সদকা হয়ে রাত দিলা, সারা মানুষ নু মোহাম্মদী ময়না অকল প্যাসেঞ্জার হইবা রে বা আল্লাহ। নবীজি এটাই বরি করিয়া লইয়া যাইবা, ও দিন খানো আমরা রে খাটিয়া ফেলাইও না, মোহাম্মদী নবীজির এতিম উম্মত মায়া করি আমরা লাগি উঠাইও রে বা আল্লাহ।
হে করিম, হে রহিম, হে রহমান, খাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব বড় নেক, বড় বিজ্ঞ মানুষ, হে আল্লাহ বড় মুখলিস মানুষ, আর তার লগর সাথে সকল সারা মুখলিস। আল্লাহ এই মাদ্রাসারে তৈয়ার করিয়া যারা কবর বাসী হয়ে গেছেন এরা একটু সওয়াব দিয়ে মালামাল করি দো। এই মাদ্রাসারে বানাইতে অনেক মানুষে জবান দিয়া, কথা দিয়া, হক দিয়া, সময় দিয়া, খান দিয়া, বাঁশ বইয়া, গাছ বইয়া, খিড়কি বইয়া, আল্লাহ যাইন জেলা মেহনত করি এই মাদ্রাসা হইছে, আপনি কবুল ফরমাও মেহনত রে। আর এই মাদ্রাসার প্রতি যতই মায়া করেন, মায়ার নজরে চাইন, মাদ্রাসার বাচ্চাইন তোরে মায়া করেন, হুজুর মায়া করেন, দান মরণ করে দেন, সারার জমিয়ে মূর্ত না মূর্তে গান রে আপনি খবর মায়া করি আল্লাহ। আপনার গুনাগার আলী আহমদ যত বড় গুনাগার হোক আল্লাহ, খাতাকার সিয়াকার, আয় আল্লাহ নাফরমান, এর বাদেও তোমার বন্দারে বা আল্লাহ তোমার জান ভাই চাইলে মায়া লাগে, আমরা দুয়ারে কবুল ফরমাও। এই মাদ্রাসার খাতিরে আমরা মাফ করে দাও আল্লাহ। মা বই নকলে বাড়ি থেকে চান্দা পাঠাইছেন, এই মাদ্রাসার বাকি জরুরত, মাদ্রাসার খাম তোলার আপনি পুরা করাই দাও। বিশেষ করে প্রবেশ প্রবাসী যারা, বিদেশি যারা, এরা বেশ বেশ করে এমনিও তো দিরা, আরো বেশ বেশ করে দিবার তৌফিক আতা ফরমাও। আয় আল্লাহ, গায়িকা হলোর নাম লইয়া এক জেউস উঠিছে, আমি নেটর মাধ্যমে দি দুনিয়া দেখেন, গায়িকা হলো লাগিয়া বুঝর তৌফিক দেও, বলে তুমি যেন গান গাইও না, এটা সোয়াব নাই, যাও মজলিসও যাও। আয় আল্লাহ, আর আমরা লাগি ওলা জুস দেও, মাদ্রাসার হুজুর হলো কার তালবাই নৌকা টান দেওয়ার বাদে জানি আয় আল্লাহ তোমার মহব্বতে ওতারে বেশ করি হাদিয়া দিবার তৌফিক দিও যালা আমারে দিছেন। আয় আল্লাহ আরহামার রাহিমিন, বেমারির বেমারে শিফা করে দেও। আয় আল্লাহ, কিভাবে কি সুরে আমরা বলিমু গরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ, মোহাম্মদী দিনে রূপে করি দেও গানা, মদিনাতে ফিরি যেন হইয়া রেহানা। বেহুশ মস্তান করো আল্লাহ আমরা রে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। আল্লাহ ইনুনু মানুষ আশা করি আইসেন যে ওয়াজের মধ্যে গেলে মাদ্রাসাত গেলে আল্লাহ মাফ করে দিবা, আল্লাহ জরুরত পুরা করিবা। আল্লাহ সে কোন উদ্দেশ্য হয়েছে আপনি জরুরত পুরা করে দেও, মাফ করে দেও। আমার ভাই সালাম সাবর জরিয়া ইনুর মানুষে পাইছেন, আল্লাহ তান হায়াতে তৈবা দান করো। তান আরো একটা প্রোগ্রাম আমি আইতাম জিরো পয়েন্ট আউগুরে কবুল ফরমাও। আল্লাহ যত প্রোগ্রাম গোটা বাংলার আলিমুলামা হলরে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ সামনে নির্বাচন, শান্তিময় নির্বাচনটা খেলিয়া আয় আল্লাহ শান্তিপূর্ণ জেলা বাংলা আল্লাহ তৌফিক দেও সারা লাগিয়া আরহামার রায়, সুস্থ একজন সরকার গড়াইয়া দেও ইয়া আরহামার রাহিমিন। বিশ্বর মধ্যে আমন আর শান্তি দেও ইয়া আল্লাহ। খাস করে হামাস আর ফিলিস্তিনের মুসলমান হকলের নুসরত আর মদদ করো। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন وخاصة من الحماس والفلسطين والبنغلاديش والبھارت والهند والآسام والملك يا رب العالمين. اللهم ارزقنا في الدنيا زيارته وفي الآخرة شفاعته واحشرنا في زمرته وارنا وجهه واسقنا من حوضه يا رب العالمين. আল্লাহ, আমি এখন এখন কথা কইয়ার সারা মানুষের লোকে আমার মনে চায় মুসাফা করতাম, মুলাকাত করতাম এবং সারারে দোয়া দিতাম। আমার দ্বারা সম্ভব হয় না, আমি এক ওয়াজ থাকি আর এক ওয়াজ, এক ওয়াজ থাকি আর এক ওয়াজ, আমি মুসাফির মানুষ। সুতরাং আল্লাহ মানুষের মন সমুজ দিও, সেও জানি হাত বাড়ায় না, সেও জানি মাথা দেয় না হু দিবার লাগি। আল্লাহ আমি খান দিয়া দোয়া করি আর আল্লাহ একটাই যথেষ্ট। সারা মানুষের মনের মধ্যে সমুজ দিও আর আমার নিরিবিলি নিয়ে গাড়ি ছুটাইবার তৌফিক দিও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।